বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, অনেক ভাই প্রশ্ন করেছেন যে কাদের কাদের সাথে পর্দা করতে হবে। তো এ সম্পর্কে জানার জন্য আমাদেরকে জানতে হবে মহিলাদের শ্রেণী, গ্রুপ সম্পর্কে। তো মৌলিকভাবে মহিলারা তিন ভাগে বিভক্ত, যথা যাদেরকে বিবাহ করা চিরস্থায়ীভাবে হারাম, এটা হলো প্রথম গ্রুপ, প্রথম শ্রেণীর মহিলা। দ্বিতীয় হচ্ছে যাদেরকে বিবাহ করা অস্থায়ীভাবে হারাম। আর তৃতীয় হচ্ছে যাদেরকে বিবাহ করা সর্বদা হালাল, সব সময় তাদেরকে বিবাহ করা হালাল। তো প্রথম শ্রেণীর মহিলাদের সাথে পর্দা করতে হবে না, অর্থাৎ যাদেরকে বিবাহ করা চিরস্থায়ীভাবে হারাম তাদের সাথে পর্দা করতে হবে না। আর দ্বিতীয় ও তৃতীয়, অর্থাৎ যাদেরকে বিবাহ করা অস্থায়ীভাবে হারাম আর যাদেরকে বিবাহ করা সর্বদা হালাল, এই দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর মহিলাদের সাথে পরিপূর্ণ পর্দা পালন করতে হবে। এবার আমরা প্রত্যেক শ্রেণীর মহিলাদের পরিচয় জানার চেষ্টা করব। মুহাররাম মহিলা, যাদেরকে বিবাহ করা হারাম, তারা দুই প্রকার, স্থায়ীভাবে হারাম আর দ্বিতীয় হচ্ছে অস্থায়ীভাবে হারাম। স্থায়ীভাবে হারাম হওয়ার কারণসমূহ তা হচ্ছে রক্ত সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক ও দুধ পান করানোর সম্পর্ক। এবার আসুন আমরা প্রত্যেককে জানার চেষ্টা করি। রক্ত সম্পর্কের কারণে যে মহিলাদেরকে বিবাহ করা স্থায়ীভাবে হারাম তারা হলো: এক, মা, দুই, দাদি অর্থাৎ পিতার মা, তিন, নানি অর্থাৎ মায়ের মা, চার, নিজ কন্যা, পাঁচ, নিজ কন্যার কন্যা, ছয়, নিজ পুত্র কন্যা, সাত, সহোদর বোন, আট, ফুফু অর্থাৎ পিতার সহোদর বোন, নয়, খালা অর্থাৎ মায়ের সহোদর বোন, 10, সহোদর বোনের মেয়ে, 11, সহোদর ভাইয়ের ছেলের মেয়ে। 12, সহোদর বোনের ছেলের মেয়ে। 13, পিতার ফুফু অর্থাৎ দাদার সহোদর বোন। 14, পিতার খালা, পিতার বা দাদির বোন, তিনি হচ্ছেন পিতার খালা। 15, মায়ের ফুফু অর্থাৎ মায়ের পিতা বা নানার বোন, তিনি হচ্ছেন মায়ের ফুফু। 16, মায়ের খালা, মায়ের মা অর্থাৎ নানির বোন। এই 16 শ্রেণীর মহিলা, এদেরকে রক্ত সম্পর্কের কারণে বিবাহ করা স্থায়ীভাবে হারাম। এদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখত। অর্থাৎ তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাগণ, তোমাদের কন্যাগণ, তোমাদের ভগ্নীগণ, তোমাদের ফুফুগণ, তোমাদের খালাগণ, তোমাদের ভাইয়ের কন্যাগণ, তোমাদের বোনের কন্যাগণ। উপরে যাদের কথা আলোচনা করা হলো এই আয়াতের মধ্যে, এই আয়াত তাদের সকলকে সামিল করেছে। দ্বিতীয়ত, বৈবাহিক সম্পর্কের কারণে যাদেরকে বিবাহ করা স্থায়ীভাবে হারাম হয়ে যায় তারা হচ্ছেন: 1, নিজের মা ছাড়া পিতার অপর স্ত্রী, নিজের মা ছাড়া পিতার অপর স্ত্রী। 2, দাদার স্ত্রী, অর্থাৎ আপন দাদি ছাড়া দাদার অপর স্ত্রী। 3, নানার স্ত্রী, অর্থাৎ আপন নানি ছাড়া নানার অপর স্ত্রী। আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেন, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা কদ সালাফ ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া মাকতান ওয়া সাআ সাবিলা। অর্থাৎ আর যা বিগত হয়ে গেছে তা ছাড়া তোমাদের পিতাগণ নারীদের মধ্যে যাদেরকে বিবাহ করেছেন তোমরা তাদেরকে বিবাহ করো না, নিশ্চয়ই এটা অশ্লীল ও পাপের কাজ এবং নিকৃষ্টতম পন্থা। সূরাতুন নিসার 22 নম্বর আয়াত। এরপর স্থায়ীভাবে বৈবাহিক সম্পর্কের কারণে স্থায়ীভাবে যাদেরকে বিবাহ করা হারাম যারা যে সমস্ত মহিলা হারাম। 4 নম্বর হচ্ছে নিজ পুত্রবধূ, 5 হচ্ছে পুত্রের পুত্রবধূ, 6 হচ্ছে নিজ কন্যার পুত্রবধূ। এ ব্যাপারে আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেন, ওয়া হালাইলু আবনাইকুমুল্লাযীনা মিন আসলাবিকুম। আয়াতের এই অংশটুকুন এই উপরের এদেরকে শামিল করেছে। এবং তোমাদের জন্যে হারাম করা হয়েছে তোমাদের ঔরসজাত পুত্রদের পত্নীদেরকে, সূরাতুন নিসার 23 নম্বর আয়াত। এরপর এই গ্রুপের আরও মহিলার যারা আছেন তারা হচ্ছেন 7 স্ত্রীর মা অর্থাৎ শাশুড়ি, 8 স্ত্রীর দাদি, স্ত্রীর পিতা অর্থাৎ শ্বশুরের মা, 9 স্ত্রীর নানি অর্থাৎ স্ত্রীর মায়ের মা অর্থাৎ শ্বশুরের শাশুড়ি। আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেন, ওয়া উম্মাহাতু নিসাইকুম, এবং তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের স্ত্রীদের মাগণকে, সূরাতুন নিসার 23 নম্বর আয়াত। এরপর 10 নম্বর হচ্ছে সহবাসকৃত স্ত্রীর গর্ভজাত পূর্বের স্বামীর মেয়ে। আবার বলি, সহবাসকৃত স্ত্রীর গর্ভজাত পূর্বের স্বামীর মেয়ে। আর যদি তার সাথে সহবাস করা না হয়, বরং বিবাহের আকদ সম্পন্ন হওয়ার পর তালাক বা মৃত্যুর কারণে স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তার গর্ভজাত পূর্বের স্বামীর মেয়েকে এই স্বামী বিবাহ করতে পারবে। যেমন আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেন, ওয়া রাবাইবুকুমুল্লাতী ফি হুজুরিকুম মিন নিসাইকুমুল্লাতী দাখালতুম বিহিন ফাইন লাম তাকুনু দাখালতুম বিহিন ফালা জুনাহা আলাইকুম। আর তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমরা যাদের সাথে সহবাস করেছ সেই স্ত্রীদের পূর্ব স্বামীর যে সকল কন্যা তোমাদের ক্রোড়ে অবস্থিত, কিন্তু যদি তোমরা তাদের সাথে সহবাস না করে থাকো তবে তোমাদের জন্যে তাদেরকে বিবাহ করায় কোনো অপরাধ নেই। সূরাতুন নিসার 23 নম্বর আয়াত। আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেন, ওয়া উম্মাহাতুকুমুল্লাতী আরদা'নাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআ। আর তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের সেই মাতৃগণ যারা তোমাদের স্তন্যদান করেছেন এবং তোমাদের দুধ বোনগণ। সূরাতুন নিসার 23 নম্বর আয়াত। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم يحرم من الرضاع ما يحرم من النسب، رواه مسلم।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রক্ত সম্পর্কের কারণে যারা হারাম হয়, দুধ পান করানোর কারণেও তারা হারাম হয়। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। তো উপরে বর্ণিত মহিলাগণ হারাম, অতএব তাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ। এরপর দুধ পান করানোর কারণে যাদেরকে বিবাহ করা স্থায়ীভাবে হারাম, তারা হলো: ১. দুধ মা, ২. দুধ মায়ের দাদি অর্থাৎ পিতার মা, ৩. দুধ মায়ের নানি, মায়ের মা, ৪. দুধ মায়ের কন্যা, ৫. দুধ মায়ের কন্যার কন্যা, ৬. দুধ মায়ের পুত্রের কন্যা, ৭. দুধ মায়ের পুত্রের কন্যার কন্যা, ৮. দুধ বোন, ৯. দুধ ভাইয়ের কন্যা, ১০. দুধ বোনের কন্যা, ১১. দুধ মায়ের স্বামীর বোন অর্থাৎ ফুফু, ১২. দুধ মায়ের বোন খালা, ১৩. স্ত্রীর দুধ মা অর্থাৎ দুধ শাশুড়ি, ১৪. স্ত্রীর দুধ মায়ের মা, ১৫. স্ত্রীর দুধ মায়ের পিতার মা, ১৬. দুধ পিতার স্ত্রী অর্থাৎ মায়ের স্বামীর অপর স্ত্রী, ১৭. দুধ দাদার স্ত্রী অর্থাৎ দুধ মায়ের পিতার স্ত্রী, ১৮. দুধ পুত্রের স্ত্রী, ১৯. দুধ পুত্রের স্ত্রী, দুধ পুত্রের পুত্রের স্ত্রী, ২০. দুধ কন্যার পুত্রের স্ত্রী, ২১. স্ত্রীর দুধ কন্যা, ২২. স্ত্রীর দুধ কন্যার কন্যা। যদি স্ত্রীর সাথে সহবাস করার আগেই তালাক বা মৃত্যুর কারণে স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তার শাখা প্রশাখার যে কোনো মেয়েকে এই স্বামী বিবাহ করতে পারবে। তো এবারে আমাদের কাছে স্পষ্ট হলো যে দুধ পান করানোর কারণে যাদেরকে বিবাহ করা স্থায়ীভাবে হারাম, তারা এরা। তো যাদের কথা উল্লেখ হলো, এরা যেহেতু স্থায়ীভাবে হারাম, এই জন্য এদেরকে বিবাহ করা, এদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে। আর পারিবারিক ও আত্মীয়তার সম্পর্কযুক্ত এমন কিছু মহিলার বিবরণ আমি পেশ করছি। বৈবাহিক সম্পর্কের কারণে যাদেরকে বিবাহ করা অস্থায়ীভাবে হারাম, যা মৃত্যু বা তালাকের মাধ্যমে অপসারিত হয়ে যায়। যেমন ১. আপন চাচি, পিতার সহোদর ভাইয়ের স্ত্রী। চাচা মৃত্যুবরণ করলে বা তিনি নিজের স্ত্রীকে তালাক দিলে ভাতিজা ওই চাচিকে বিবাহ করতে পারবে।
এক, এটা। 2 নম্বর হলো মামি, অর্থাৎ আপন মায়ের ভাইয়ের স্ত্রী। মামা মৃত্যুবরণ করলে বা তিনি তার স্ত্রীকে তালাক দিলে ভাগিনা ওই মামিকে বিবাহ করতে পারবে। 3, আপন ভাইয়ের স্ত্রী। ভাই মৃত্যুবরণ করলে বা তিনি তার স্ত্রীকে তালাক দিলে দেবর ওই মহিলা অর্থাৎ ভাবিকে বিবাহ করতে পারবে। 4, শ্যালিকা, স্ত্রীর বোন। এ ব্যক্তির স্ত্রী মৃত্যুবরণ করলে বা সে তাকে তালাক দিলে এ ব্যক্তি তার পূর্বের স্ত্রীর বোন অর্থাৎ শ্যালিকাকে বিবাহ করতে পারবে। 5, ভাইরার মেয়ে অর্থাৎ স্ত্রীর বোনের মেয়ে। নিজের স্ত্রী মৃত্যুবরণ করলে বা তাকে তালাক দিলে তার বোনের মেয়েকে খালু বিবাহ করতে পারবে। 6, ভাতিজা, সহোদর ভাইয়ের ছেলের স্ত্রী অর্থাৎ ভাতিজার স্ত্রী। ভাতিজা মৃত্যুবরণ করলে অথবা সে তার স্ত্রীকে তালাক দিলে চাচা ওই মহিলাকে বিবাহ করতে পারবে। 7, ভাগিনা বউ অর্থাৎ সহোদর বোনের ছেলের স্ত্রী। ভাগিনা মৃত্যুবরণ করলে বা ভাগিনা তার স্ত্রীকে তালাক দিলে ওই মহিলাকে মামা বিবাহ করতে পারবে। এ সমস্ত নারী পুরুষ আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়া এবং পারিবারিক ও সামাজিকভাবে মিলেমিশে বসবাস করার কারণে বেশিরভাগ পরিবারে এদের মাঝে সাধারণত পর্দা মেনে চলা হয় না। তাছাড়া অস্থায়ী বাধা অর্থাৎ বৈবাহিক সম্পর্ক, এটা অপসারিত হওয়ার পর যে তাদেরকে বিবাহ করা জায়েজ তা অনেকেই জানে না আসলে। আর যারা জানে তারা পারিবারিকভাবে পর্দা মেনে চলার পরিবেশ না থাকা এবং তাদের হৃদয়ে শরীয়তের হুকুম কঠোরভাবে মেনে চলার অনুভূতি ও গুরুত্ববোধের অনুপস্থিতির কারণে তারাও তা মেনে চলে না। তো এভাবে আমরা জেনে শুনে আল্লাহর হুকুম লঙ্ঘন করে চলছি, ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে। তো আমি আপনাদের নিকট এখন যে সমস্ত মহিলাদের বিবরণ পেশ করলাম, এই মহিলাদেরকে আপনারা জেনে রাখুন। আমার এই বক্তব্য এটি আপনারা কপি করে রাখুন, এটি দলিল, এটি আপনারা কঠোরভাবে মেনে চলার চেষ্টা করবেন এবং অপর ভাইদেরকেও দাওয়াতি কাজে তাদের বলবেন, তাদের নিকট এটা পেশ করবেন, আরও বেশি বেশি করে শেয়ার করবেন, ভাইদেরকে জানিয়ে দেন। তো তাহলে ভাইদেরকে, বোনদেরকে, তো তাহলে তারা এই নিয়মগুলো মেনে চলবে। এতেই রহমত, কল্যাণ, বরকত, আল্লাহর সন্তোষ, দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি নিহিত আছে।
তো আমরা যেন এই কথাগুলো মেনে চলি, আমরা যেন এই সম্পর্কের এই আপনজনদেরকে জেনে রাখি, এরা ছাড়া বাকি আরও অপর যারা আছে তারা সবাই হালাল, তাদেরকে বিবাহ করা জায়েজ, তাদের সাথে পর্দা করতে হবে। আর যারা যারা স্থায়ী অস্থায়ীভাবে হারাম, স্থায়ীভাবে হারাম, তাদের সাথেও পর্দা করা জরুরি নয়, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে। আর যারা অস্থায়ীভাবে হারাম তাদের সাথেও পর্দা মেনটেন করে চলতে হবে। যদিও পারিবারিক পরিমণ্ডলে বা সামাজিকভাবে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে দেখা সাক্ষাৎ হয়, কিন্তু পর্দা মেনটেন করে চলতে হবে। তাহলে তার মধ্যে কল্যাণ, তার মধ্যে নিরাপত্তা, তার মধ্যেই শান্তি এবং তার মধ্যে আল্লাহর সন্তোষ এবং তার মধ্যে আখিরাতের মুক্তি নিহিত আছে। তো আল্লাহ জাল্লা জালালু মেহেরবানি করে আমাদেরকে এভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।